সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী সতীহাট। এই হাটটি বসে প্রতি মঙ্গলবার দুপুর 12টার পর। তো বন্ধুরা, না বললে নয়, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এখন আমি আপনাদেরকে কিছু এই বাজার থেকে হাড্ডিসার গাভী গরুর দরদাম জানানোর চেষ্টা করব। এখানে কিন্তু সবচেয়ে বেশি পরিমাণের ষাঁড় গাভী, মানে গাভী এবং বকনা উঠে। এখন কিছু হাড্ডিসার গাভীর দরদাম জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যেখানে একটা দেখান, এটা কয় দাঁতের গাভীটা? গাভীন এটা গাই। কয় দাঁতের গাভী? গাভী জোয়ান। দাম চাইলেন কেমন? ও, আপনার লাস্ট আশা কত? লাস্ট আশা কত? টার্গেট লাস্ট কত হলে বিক্রি করবে? 45,000 হলে এই গরুটি বিক্রি হবে। এই যে এখানে একটি আছে দেখেন। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভী? নতুন জোয়ান। দাম কেমন চাইলেন? কাস্টমার কত বলে? 50। আপনার আশা কত? 52। 52,000 হলে এই গরুটি বিক্রি হবে। এই যে এখানে একটা আছে। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত? কেবল জোয়ান বাড়িছে না? দাম কেমন চাইলেন? 50। কাস্টমার কত বলে? 42, 41। আপনার আশা কত? 44, 45 হলে বিক্রি হবে না? 44, 45 হলে বিক্রি হবে। এই যে এখানে একটা আছে লাল যাবে। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত বাবা? দুই দাঁত। দাম কেমন চাইলেন?
দাম 52,
52। কাস্টমার কত বলে?
44, 45।
আপনার আশা কত?
আর ভাই আসার শেষ আছে
না, কত বিক্রি করলে আপনার লস হবে না?
7,000।
47,000 হলে বিক্রি হবে বন্ধুরা। 47,000 হলে হাড্ডিসার গাবিটা বিক্রি হবে। ধরো আমি আবার বলি, আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী সতীহাট। এই হাটে নওগাঁ এবং রাজশাহীর মহাসড়কের পাশেই অবস্থিত। এই হাটটি বসে প্রতি মঙ্গলবার দুপুর 12টার পর। এখানে অসংখ্য পরিমাণে হাড্ডিসারের গাভী পাবেন আপনারা। তার মধ্যে যতগুলো। আসসালামু আলাইকুম বাবা, দুইটা আনছেন নাকি?
ওয়ালাইকুম সালাম।
দাম কত চাইলেন জোড়া?
জোড়ার দাম চাইলাম 90,000,
90,000। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে 80-র নিচে।
80-র নিচে। আপনার টার্গেট কত?
আমার টার্গেট
80-র উপরে হলে হবে। বন্ধুরা দুইটা গরু, এটা দাঁত কয় দাঁত করে বাবা?
চার দাঁত আর দুই দাঁত।
চার দাঁত আর দুই দাঁত। ও দেখেন, এটা হচ্ছে চার দাঁত আর এটা হচ্ছে দুই দাঁতের গাভী। আসসালামু আলাইকুম ভাইজান, এটার দাম কেমন চাইলেন? 55। কাস্টমার কত বলে? 40-45। আপনার টার্গেট কত? 50। এটা কয় দাঁত? জোয়ান না? জোয়ান গরু 50 হলে বিক্রি হবে।
সতর্কতার সহিত কেনাবেচা হেফাজতে রাখবেন, কোনো দাদা ভাইয়ের দায়িত্ব রাখবেন না।
বন্ধুরা দেখেন, একটু ভালো করে দেখলে বুঝতে পারবেন।
যারা গাড়ি কিনবেন এখানে ডাক্তার আছে, যাদের পেশাব পায়খানার প্রয়োজন,
এইখানে একটা গরু দেখায়। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত গাভীটা? দুই দাঁত। দাম কেমন চাইলেন? 60। কাস্টমার কত বলে? 50। আপনার আশা? 55 হলেও ছেড়ে দিবে। দেখেন 55 হলেও ছেড়ে দিবে এই গরুটি, এই লাল গরুটি। এখানে দেখেন অসংখ্য গরু আছে, অসংখ্য গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটার দাম কেমন চাইলেন?
যারা গাড়ি কিনবেন এখানে ডাক্তার আছে, যাদের পেশাব পায়খানার প্রয়োজন,
70। কাস্টমার কেমন বলে? আপনার টার্গেট?
আমাকে কিনা জিনিস ভাই।
ও, এটা কয় দাঁত?
শিশু যাওয়ার পথে দু একটা জিনিস নিয়ে যাবেন।
জোয়ান না? বন্ধুরা দেখেন বিশাল বড় হাট, বড় দেশি কিন্তু অনেক ক্রস দেশি, অনেক বড় গরু।
গরুহাটের উত্তর পার্শ্বে মিষ্টি ফল ভান্ডার, সুলভ মূল্যে কেনাবেচার আয়োজন। যাওয়ার পথে দু এক কেজি নিয়ে যাবেন। সতর্কতার সহিত কেনাবেচা করবেন, টাকা পয়সাগুলো সাবধানে রাখবেন, ছাড়পত্র লিখে লেনদেন করবেন, ছাড়পত্র লেনদেন করবেন না, সতর্কতার সহিত কেনাবেচা করবেন, টাকা পয়সাগুলো সাবধানে রাখবেন।
এই যে দেখেন একসাথে হাড্ডি সার গাভী দেখেন। আসসালামু আলাইকুম, কয়টা? দুইটা আনছেন?
গরু ছাগল যেটাই কিনবেন দেখে শুনে কিনবেন, নিজের হেফাজতে রাখবেন, নিজের দায়িত্ব রাখবেন, কোনো দাদা ভাইয়ের দায়িত্ব রাখবেন না।
দুইটা। দাম কত চাইলেন জোড়া? 105। কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে?
90 95।
আপনার টার্গেট?
এটা সব ভাঙ্গা হলে হবে অল্প
সব হাইঙ্গা। দেখেন বন্ধুরা 1 লাখ একের নিচে হলে দিয়ে দিবে, মানে 95 হলে দিয়ে দিবে। এই যে এখানে একটা আরসিসি গাবি, দেখেন কি পরিমাণের কাস্টমার। এগুলো মাংসের জন্য যদিও। ওইখানে দুটা বড় বড় হাড্ডিসার গাবি আছে, দেখি। আসসালামু আলাইকুম, এগুলো কি জোয়ান নাকি? চার দাঁত করে? মাশাআল্লাহ। তো এগুলো কি জাতের গরু? দেশি?
দেখেন বন্ধুরা, এই গরুগুলা শাহিওয়াল গরু বোঝা যাচ্ছে। উনি বলতেছে,
6 মণ হচ্ছে। আর তোর 60 হচ্ছে।
ভাইজান দাম কেমন চাইলেন জোড়া?
জোড়ার দাম 190।
কাস্টমার কেমন বলে?
কাস্টমার 60 ভাঙে।
60 টাকা। আপনার আশা? আচ্ছা, উনি কানে কানে কথা বলতেছে, উনি হচ্ছে ক্রেতা।
আর বাকি কয় হাজার সে পিলার নাই। মালিক থাম পাইছে। এ দেখাইছে
কাস্টমার কত বললো?
55 50 60 ভেঙে,
1 লাখ 55।
60 ভেঙে 55 হয়।
আচ্ছা বন্ধুরা দেখলেন বিশাল আকৃতির দুটা গরু।
3 মাস তো লাগবে না, এই গরুর টাকা পাবেন 3 মাস পরে। হাইস তুলেন, হাইস 60 দিন, 60 দিন 60 দিন।
সালাম আলাইকুম। এই জোড়া কি জুয়ান? দাম কেমন চাইলেন? 160। কাস্টমার কত বলে? ও, আপনার আশা কত? 45। বন্ধুরা দেখেন, এটা তো সিন্ধি গরু নাকি? সিন্ধি দুটাই, গলার কম্বল দেখলে বোঝা যায় হাড্ডি শার্ট। এগুলো তো পুষে মাংস লাগায় বিক্রি করার জন্য, তাই না?
100 এক আছে।
এই যে এক ভাই আছে একটা গরু নিয়ে, এটা অনেক বড় একটা খাটের গরু। আসসালামু আলাইকুম ভাইজান, ভাইটা কি জোয়ান? দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 75,
কাস্টমার কত বলে?
60 60 ভাঙ্গা।
আপনার টার্গেট?
আমার টার্গেট 65।
65। বন্ধুরা এটা 65,000 হলে বিক্রি হবে। বন্ধুরা দেখেন এখানে দুইটা আছে ক্রস, না এটা দুটাই সিন্ধি।
ছোট ভাই দেখে চলে আসো, যাও। আর বাইক আছে। কয়টা নেবেন যাও?
এরা কুটটা না না হাতেও আছে। তুমি যদি বলেন
আসসালামু আলাইকুম ভাই, আজকে কয়টা আনছেন বাজারে?
ওয়ালাইকুম সালাম ভাই। গরু 60টা নিয়েছিলাম, একটা বেচলাম ভাই।
4টা নিয়ে আসছেন। কয়টা বিক্রি হলো? একটা বিক্রি হলো না? কারণ কি, বেচা কিনা কম নাকি?
বেচা কিনা একটু কম ভাই আজকে।
তো বন্ধুরা দেখেন এই দুটা গরু দেখেন বিশাল বড়। এগুলো কি সিন্ধি গরু নাকি?
হ্যাঁ ভাই, সিন্ধি সিন্ধি
আপনি একটু সরে যান। এই যে দেখেন বিশাল বড় বড়। এগুলো কয় দাঁত, বয়স কেমন এগুলার?
গুলো 8 দাঁত করা ভাই।
8 দাঁত করে না? এগুলোর দাম কেমন চাইলেন জোড়া?
হ্যাঁ 110 করে ভাই সব।
এক একটা 110। কাস্টমার কত বলে?
দাম বলেছে 90 করে দাম বলেছে ভাই।
90 করে। আপনার টার্গেট কত?
আমার টার্গেট ধরলেন 92 93 করে হলে ছেড়ে দেবো।
92 93 না? তো বন্ধুরা এই ভদ্রলোকের কাছে যদি, আপনার কাছে তো গায়ে গরু অনেক থাকে নাকি?
হ্যাঁ ভাই।
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
017 82 91 55 23।
01782915523। আপনার নামটা?
আতিকুল ইসলাম।
আতিকুল ইসলাম। বন্ধুরা এই আতিক ভাইয়ের সাথে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে এই ধরনের বড় বড় যত বড় গরু হোক,
বড় বড় গরু হলেও পাবে ভাই, সমস্যা নাই। 1 লাখ 1.5 লাখ।
বন্ধুরা যত বড়ই গরু হোক হাড্ডিসার গাভী গরু ওনার কাছে পেয়ে যাবেন আপনারা। হ্যাঁ এগুলো হচ্ছে মাংসের জন্য সম্ভবত, এগুলো মাংসের গরু তাই না? হ্যাঁ, এই দেখেন এখানে একটা শাহিওয়াল গাভী দেখেন। আসসালামু আলাইকুম দাদা, কয় দাঁত? 6 দাঁত। দেখলেন মুরব্বী, ঠিক আছে? 6 দাঁত, 6 দাঁত ঠিক আছে। এটা তো শাহিওয়াল নাকি? তাহলে এবার নাভিটা দেখাই বন্ধুরা, এই দেখেন নাভিটা বিশাল উঁচা করবে। এর দাম কেমন চাইলেন? হ্যাঁ, 88। কাস্টমার কত বলে? আচ্ছা, আপনার টার্গেট লাস্ট কত? 80। বন্ধুরা চমৎকার এই গরুটি 80,000 টাকা হলে বিক্রি হয়ে যাবে। তো বন্ধুরা আমি আপনাদেরকে কিছু এবার হলস্টেন ফ্রিজিয়ান বা এতক্ষণ দেশি এবং একটু হাইব্রিড ক্রস যেগুলো সেগুলো দেখালে, এখন দেখাবো একদম হলস্টেন ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম ভাইজান, দুইটা নিয়ে আসলেন? দুইটা নিয়ে আসলেন? এগুলো কি গাভীর নাকি খালে গরু না? আচ্ছা আচ্ছা, বন্ধুরা দেখেন, এই জোড়া কত চাইলেন? 220। কাস্টমার কত বলে? 180, 85। আপনার টার্গেট কত লাস্ট? এগুলো তো 8 দাঁত করে তাই না? জোয়ান হয়ে গেছে, এই জন্য এই গরুগুলা মাংসের জন্য এখন বিক্রি হয়ে যাবে। মানে কেউ পুষবে 3 মাস পুষে যদি বিক্রি করে দেয়, এগুলা মাংসের জন্য বিক্রি হবে আর কি। এখানে দেখেন। আসসালামু আলাইকুম ভাইজান, আপনি কি দুইটা নিয়ে আসছেন? ও, এই যে একটা দেখেন, এই যে আরেকটা। তো দাম কেমন চাইলেন জোড়া?
দাম তাহলে তো 170,
কাস্টমার কত বলে?
কাস্টমার 150 বলে।
আপনার টার্গেট?
ওই 5 মাস বাড়লে বেচা যাবে।
ও বন্ধুরা, এই যেগুলো সবগুলা 2-3 মাসের প্রজেক্টে নিয়ে কেউ যদি, এগুলো তো দুইটাই জোয়ান নাকি? জোয়ান 6 দাঁত করে না? ও 6 দাঁত করে এগুলা। এগুলা ওই হয়তো দুধ কম হচ্ছে, খামারে লস হচ্ছে, সেজন্য এগুলো বিক্রি করে দেওয়া হয় আর কি। এই গরুগুলোকে নিয়ে 3 মাসের প্রজেক্টে এগুলো খাওয়া দাওয়া করে একটু ফ্যাটিং করে মাংস লাগিয়ে বিক্রি করতে হয়, বিক্রি করে এখানকার মানুষজন। আর শুধু এখানকার নয়, এই গরুগুলা মোটা তাজা হওয়ার পরে এগুলো আবার বিভিন্ন বাজার থেকে ঢাকাও যায়।
তো আমরা ষাঁড় গরুর মাংস সাধারণত খেতে পারি না, কারণ ষাঁড় গরুর মাংস এখানে কিনা পড়ে হচ্ছে 800 টাকার মতো, প্রায় 750 টাকা মানে নওগাঁতে। তো এই গরুগুলো যদি ঢাকায় বা চট্টগ্রাম, সিলেট ওইসব অঞ্চলে যায়, তখন সেগুলো তো হ্যাঁ 1000 টাকার উপরে হয়ে যাবে ষাঁড় গরুগুলো। তাই আমরা সবাই মাংস যারা খাই বেশিরভাগই গাভী গরুর মাংসই খাই। দেখেন এখানে অসংখ্য, এগুলো কি সব গাভীন গরু নাকি? এগুলো সারা গরু না? দেখেন অসংখ্য গরু আছে। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন।